আমরা যে হাসপাতালের সামনে রয়েছি, এই হাসপাতালে ডিএনএ টেস্ট হচ্ছে। এটা হচ্ছে সিভিল হাসপাতালেরই পিছন দিকে একটা পার্ট হচ্ছে বিজে মেডিকেল কলেজ, এবং সেখানে আমরা যেরকমভাবে দেখছি যে এখানে কিন্তু ডিএনএ টেস্ট হচ্ছে। এখনো অবধি যে তথ্য বলে রাখি যে ডিএনএ টেস্ট হয়েছে দুশো উনিশ জনের, এখনো অবধি দুশো উনিশ জনের ডিএনএ টেস্ট করা হয়েছে এবং যেরকম ডেথ টোল সেটা হচ্ছে দুশো পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে বলা হচ্ছে, কিন্তু অসমর্থিত সূত্রে সংখ্যাটা আরও আরেক আরও বেশি আসছে। তথ্য যা আসছে দুশো পঁয়ষট্টিতে আটকে নেই, সেটা সংখ্যাটা বেড়েছে এবং অনেকেই আহত অবস্থায় এসছিলেন, তাদের মৃত্যু হয়েছে, এই সংখ্যাটা বেড়েছে এমনটা জানা যাচ্ছে, অফিসিয়ালি ঘোষণার অপেক্ষায় রয়েছে। অন্যদিকে দুশো উনিশ জন দুশো উনিশ জনের ডিএনএ টেস্ট করা হয়েছে, দেহ হ্যান্ডওভার করা হয়েছে বা তুলে দেওয়া হয়েছে হচ্ছে সাত জনের। এখনো অবধি যেমনটা জানা যাচ্ছে যে সাত জনের দেহ কিন্তু তুলে দেওয়া হয়েছে। এবার কাদের দেহ তুলে দেওয়া হয়েছে? বস্তুত হচ্ছে এই যে বিজে মেডিকেল কলেজের হস্টেল যার ওপর ভেঙে পড়েছিল, সেই তাদের যে মৃত্যু হয়েছে সেই তাদের দেহগুলোই কিন্তু তুলে দেওয়া হয়েছে। কিন্তু প্লেন ক্র্যাশে প্লেনের যারা যাত্রীরা ছিলেন দুশো একচল্লিশ জন, তাদের যে মৃত্যু হয়েছে সেগুলো দেহগুলোর এতই খারাপ অবস্থা, ডিএনএ টেস্ট করার পর সেগুলো বাহাত্তর ঘন্টা সময় লাগবে তুলে দিতে, সেগুলো কিন্তু এখনো হ্যান্ডওভার করা শুরু হয়নি। মূলত যে সাতটি দেহ হ্যান্ডওভার করা হয়েছে সেটা কিন্তু হচ্ছে যে এই যে বিজে কলেজের যে হস্টেল, সেই বিজে কলেজের হস্টেলে যাদের মৃত্যু হয়েছে তাদের দেহই হ্যান্ডওভার করা হয়েছে, কিন্তু অন্য যে যাত্রীদের তাদের ডিএনএ টেস্ট হয়েছে এবং তাদের বাহাত্তর ঘন্টা সময়সীমা দেওয়া হয়েছে। যেহেতু বাহাত্তর ঘন্টা সময়সীমা এখনো শেষ হয়নি, তাই তাদের কিন্তু দেহ হ্যান্ডওভার করা হয়নি। আমরা দেখিয়ে দেবো তোমাকে যে অনেকেই আসছেন এখানে, এই যে হাসপাতালের এই ভেতরে ঢুকলেই হচ্ছে ডিএনএ টেস্টিং হয়, অনেকে দূরে থাকেন, তারা আজকে এসছেন। এখানটা কিন্তু কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে, পুলিশ সামনে মোতায়েন রয়েছে, পুরোটাই গার্ড করে রেখে দেওয়া হয়েছে। এমনকি পুলিশি নিরাপত্তা তোমাকে বলতে পারি যে যেখানে আহতরা ভর্তি রয়েছেন সেই জায়গাতেও কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, ঘটনাস্থলের আশপাশে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। ঠিক এরকমই নিরাপত্তার বন্দোবস্ত। এবং তার মধ্যে ডিএনএ টেস্টের জন্য আজকে সকালেও আমরা দেখেছি যে মৃতের আত্মীয়রা তারা এসছেন এবং ডিএনএ স্যাম্পল দেওয়ার জন্য তারা ভিতরে প্রবেশ করেছেন।
দেহ বিভিন্নভাবে ডিস্ট্রয় হয়ে গেছে, ওপর দিকের কোনোভাবে স্কিন বা মাসেলের টিস্যু সাধারণত কিছুই পাবো না। পুরোপুরি আমাদের নির্ভরশীল থাকতে হবে সে বোন বা দাঁতের উপরে। হাড় থাকলে হাড়ের ভিতর থেকে আমরা বোন ম্যারোটা বার করি। সে একই প্রক্রিয়াতে আমরা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে আরটিপিসিআর টেস্ট করি, সেখান থেকে তারা আমি আইডেন্টিটি পেলাম। সেই আইডেন্টিটি যিনি ক্লেম করছেন তার যেটা রক্ত সেটার সঙ্গে আমরা ম্যাচ করে তাকে তখন দেহ বা দেহাংশ আমরা হ্যান্ড ওভার করি। প্রক্রিয়াটা মোটামুটি আমরা যেটা আগে দেখেছি যে it takes around fourteen to twenty one days.